আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ রনি।
রনি ভাই।
জি।
তো আপনি আমাদের এসডিসি ট্রেনিং সেন্টার থেকে দক্ষিণ কোরিয়া গিয়েছেন।
জি গেছিলাম।
আচ্ছা, তো কি অনুভূতি কেমন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
জি।
আচ্ছা, কত বছর আগে গেছিলেন আপনি?
দুই বছর পাঁচ মাস হচ্ছে
দুই বছর পাঁচ মাস হচ্ছে।
এরকমই।
তো আপনি কোন কোম্পানিতে গেছিলেন কাজে?
আমি দক্ষিণ কোরিয়া স্যামসাং কোম্পানি।
স্যামসাং কোম্পানিতে।
জি।
আচ্ছা, তো এই যে আমাদের এসডিসি ট্রেনিং সেন্টার থেকে আপনি দক্ষিণ কোরিয়াতে গেছেন, তো আমাদের সেন্টার সম্পর্কে কি বলতে চান আপনি?
আলহামদুলিল্লাহ, আমি যেরকম প্রথমে ভয় করছিলাম, আমার মতো আরও অনেক পঁয়ষট্টি জন মতো ছায় ই ছিল, যাত্রী ছিল, তারাও ভয় করছিল, কিন্তু ভয়ের মাধ্যমে জয় হয়ে গেছে।
মাশাআল্লাহ।
তা আমরা ওই জিনিসটা প্রথমে সকলেরই ভয়ের একটা কারণ থাকতে পারে যে হবে কি না, আমিও এরকম করছিলাম, কিন্তু আমি ভালোভাবে গেছি, সবাই আমরা ভালোভাবে গেছি। তারপর আর একটা ব্যাচ গেছে, আমি দেখেছি।
জি।
তো এরকম হয়তো পরস্পর আরও হতে হবে, ডেলিগেট আসবে, পরীক্ষা দেবে, যদি তারা কাজের দক্ষ হিসাবে এইভাবে যেতে পারে কাজ শিখে, আমি মনে করি এটাই ভালো।
আচ্ছা, তো সামনে যারা দক্ষিণ কোরিয়া যেতে আগ্রহী আছে তাদের জন্য আপনি কি বলবেন?
আমি তাদের জন্য বলতে চাই যে তারা কাজ শিখে, আমাদের মতো কাজ শিখে যদি যেতে পারে, আমি মনে করি ভালো। কারণ ইউনিয়নে অনেকগুলো আছে যে কাজ শিখে না লেখাপড়া গেছে, আমাদের চেয়ে বেতন অনেক কম, স্যালারি কম পাই, কারণ অদক্ষ শ্রমিক, আমরা দক্ষ শ্রমিক, আমরা কাজ জানি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন স্যালারি কত পাচ্ছেন কোরিয়াতে?
স্যালারি আপনার দুই আড়াই লাখ পাই।
দুই আড়াই লাখ পান।
জি।
আচ্ছা, তো কোরিয়ান ওন কত আপনার?
আমাদের বেসিক হচ্ছে উনত্রিশ লাখ।
উনত্রিশ লাখ ওন।
জি।
তাইলে যারা বাংলাদেশ থেকে কোরিয়াতে যাবে তারা মোটামুটি প্রতি মাসে দুই থেকে আড়াই লাখ টাকার মতো ইনকাম করতে পারবে, তাই তো?
দুই থেকে আড়াই এটা পারবে। জি।
আচ্ছা, যাক, তো আপনার জন্য শুভকামনা রইল যাতে আপনি যেই স্বপ্ন নিয়ে কোরিয়াতে গিয়েছেন সেই স্বপ্ন আপনি বাস্তবায়ন করতে পারেন এবং পরবর্তী প্রজন্ম যারা আমাদের ট্রেনিং সেন্টার থেকে দক্ষিণ কোরিয়াতে যাবে তারাও যাতে আপনার মতো সফলতা অর্জন করতে পারে।
জি, আমিও তাদের জন্য দোয়া রাখলাম যাতে এভাবে করে দক্ষ শ্রমিক এখান থেকে কিংবা আর কোনোখান থেকে যেতে পারে।
আচ্ছা রনি ভাই, ভালো থাকবেন তাহলে, আপনার জন্য শুভকামনা রইল।
জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।